গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে গুরু পূর্ণিমা, আর এই গুরু পূর্ণিমার দিনটিতে আমার মা বাবা, আমার দীক্ষাগুরু, আমার শিক্ষাগুরু, এমনকি আমি যাদের থেকে যেটুকু যা শিখেছি সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। তাদের আশীর্বাদ মাথায় নিয়ে আগামী দিনগুলো নিশ্চয়ই ভালোভাবে কেটে যাবে। আর যারা আমার থেকে বয়সে ছোট তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে তো ভাত খাবো না, তাই ময়দা দিয়ে একটু গোলা রুটি মতো করে ভেতরে সন্দেশের পুর দিয়ে দিয়েছিলাম। ছেলেকে টিফিন, ওকে বেরোতে হয়েছিল তাই। এরপর সমস্ত কাজকর্ম সেরে পুজোর জোগাড়ের ব্যবস্থা করছিলাম, কারণ প্রতি পূর্ণিমাতেই বাড়িতে আমি পুজো করি, আগে থেকেই হয়ে আসছে, আমার শাশুড়ি মাও করতেন। আর যদি আমি স্কুল থাকে, মানে বাড়িতে আমি না থাকি, তাহলে ওই দিনটা এমনি পালন করি, ঠাকুরকে একটু জল মিষ্টি এনে শুধু পুজো দিয়ে দিই, সেদিন আর সিন্নি দিতে পারি না সময়ের অভাবে। আর আজকে তো বাড়িতেই আছি, সুন্দর দিনটাও পড়েছে, তাই বাড়িতেই পুজোটা করব। আর আমার মা বাবা দুজনই আসবেন, যদিও চলে যাবে পুজো হওয়ার পরই, সকাল সকালই পুজোটা হবে, বাবা পুজো করবে। আর চলে যাবে এই কারণে, কারণ আমার ভাই এসেছিলো, তারকেশ্বর গিয়েছিল জল নিয়ে, ও আজকে ফিরছে, আবার কালকে আবার ওর কাজের জায়গায় চলে যাবে, তাই মা বাড়ি চলে যাবে। আর আমি একটু বেরোচ্ছি, একটু দোকানে যাব, কিছু সামান্য জিনিস কেনাকাটার আছে। সামনেই দোকান আমাদের, এই এই যে একটা দোকান, আর এই পাশে দেখছো এটা ভুজিয়াওয়ালার দোকান, মানে এখানে বাদাম ভাজা হয়, ভেজে বিক্রি করে প্যাকেট করে। এদিকে পুজোর জোগাড় জানতি হয়ে গেছে, আর আমার বাবাই করবে পুজোটা, আগেই বলেছিলাম।
দেব শর্মণ ভরদ্বাজ যে পাইবে বর মনে বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি তাই। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে কান্দিতে লাগিল দ্বিজ। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকিরের বেশে তারে দিল দর্শন। দ্বিজে কয় নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কান্দ তুমি বসিয়া হেথায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়। ফকির বলেন দ্বিজ ক্ষতি কি বাতাই। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির কহিল দ্বিজ যাও করিব ম্লেচ্ছ আচরণ হাসিয়া।
আজকের দিনটি আমার কিন্তু খুব সুন্দরভাবে কেটেছিল। পুজো হয়ে যাওয়ার পরে এক দিদি পাশের বাড়ির উনি প্রসাদ নিতে এসে বলল গঙ্গায় যাবে স্নান করতে, তাই ওই দিদির সাথে আমিও গিয়েছিলাম। প্রসাদ খেয়ে, মানে আমাদের তো পুজো হয়ে গিয়েছিল সাড়ে নটার মধ্যেই, আর তারপরে আধ ঘন্টা সময় পেয়েছিলাম। প্রসাদ প্রসাদ খেলাম, ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, তারপরে রেডি হয়ে ওই দিদির সাথে বেরিয়ে পড়েছিলাম। কিন্তু ফোনটাই নিয়ে যেতে আমি ভুলে গেছি, না হলে খুব সুন্দর ভিডিও করা যেত, কারণ একদম ফাঁকা ফাঁকা ছিল। আমাদের এখানে গঙ্গার ঘাটে বিশেষ নামতে দেয়া হচ্ছে না, কারণ ওই জন্য অনেকে যাইও নি কালকে, কারণ কুমির দেখা গেছে। তাই তোমরা হয়তো খবরেও শুনে থাকবে, কুমির দেখা গেছে, এমনকি তিনটে ছোট কুমির ধরাও পড়েছে। তাই জন্য যদিও কুমির কি আর ওখানে আসে কিন্তু বলা যায় না, ওদের সেফটির দরকার আছে। যাই হোক, আমরা এটা ভেবে গিয়েছিলাম যে যদি স্নান করতে নাও দেয় একটু জল নিয়ে চলে আসবো। আর বেশ জোয়ারও ছিল, সুন্দরভাবে স্নানও করলাম, করে জল নিয়ে চলে এসেছি। খানিকটা গুজবও, বুঝেছো, যে গঙ্গায় নামতে দিচ্ছে না, নামতে দিচ্ছে কিন্তু যে অনেক গভীরে যাওয়া, এগুলো অনেকে সাঁতার কাটে, ওগুলো করতে দিচ্ছে না, সামনে থেকেই স্নান করে উঠে পড়তে হচ্ছে। যাই হোক, তারপরে আমরা ওখান থেকে একদম টোটো ধরে বাড়ি চলে এসেছি। এসে একটু চা করে খেয়েছিলাম, তারপরে রান্না করলাম বাঁধাকপির তরকারি আর ছোলার ডাল আর লুচি করেছিলাম। এই হলো দুপুরের খাবার। এরপর বিকেলবেলা গিয়েছিলাম আমাদের এখানে সৎসঙ্গ মন্দিরে। আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুরা আমার সাথে সব সময় আছো, এটা আমি জানি, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাতেই আজ আমি এখানে আছি। আর নতুন যদি কোনো বন্ধু ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করে থাকছো, প্লিজ একটা লাইক করে কমেন্ট করো, যদি ভালো লাগে আমাকে বন্ধু করে আমার পাশে থেকে যেও, কারণ তোমাদের প্রত্যেকের ভালোবাসা, তোমাদের প্রত্যেকের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। এরপর আমি রেডি হয়েছি। দেখো এখন ঘড়িতে পৌনে পাঁচটা, কারণ পাঁচটা থেকে আছে মাতৃ সম্মেলন, তাই পৌনে পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এ দেখো, এটা আমাদের পাড়ার মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির আর শিব মন্দির।
এখানে আরেক দিদির বাড়ি উল্টো দিকে, এই যে এই দিদির সাথেই আমি গঙ্গায় গিয়েছিলাম, আর এই দিদির সাথেই এখন মন্দিরেও যাচ্ছি। যাওয়ার পথে একটু মিষ্টি কিনে নিয়েছি। মন্দিরে যাব, অনেক দিন পর যাচ্ছি আমি গুরুদেবের মন্দিরে। আগে তো প্রায়ই আসা হতো, এখন আর হয়ে উঠছে না সময়ের অভাবে। সময়ের অভাব নয়, মানে অন্যান্য কাজে যুক্ত হয়ে গিয়ে একদম সময় বের করে আসতে পারছি না, এটাই। তবে আসতে আমার ইচ্ছে করে, আমার ভালোও লাগে। এখানে চলে এসেছি। এই দেখো, এটা আমাদের সৎসঙ্গ মন্দির। এখানে আমি মাতৃ সম্মেলনও অ্যাটেন্ড করব আর সৎসঙ্গেও থাকবো। তারপরেই আমি বাড়ি ফিরবো আজকে, কারণ আমার বাড়িতে কোনো কাজকর্মের চাপও নেই, প্রেশারও নেই। আমার ছেলেও আসে মন্দিরে, কিন্তু আজকে ও বাড়িতে নেই তোমাদের বলেছিলাম, তাই ও আসলো না। এই যে আমার মাও এসছে, আমার ভাইও এসেছিলো, ভাই নিয়ে এসেছিলো মাকে। যাই হোক, এখানে ঠাকুরের মাতৃ সম্মেলন শুরু হয়ে গেছে। আমিও বই পাঠ করেছিলাম। দেখো ঠাকুরমশাই এখানে পর্দা টেনে দিচ্ছেন, কারণ ঠাকুরকে এখন ভোগ নিবেদন করা হবে।
রাধে রাধে বলো মুখে মানব জন লহে সুখে। ও জয় রাধে রাধে মানব মানব জন লহে সুখে। রাধে রাধে ও জয় রাধে রাধে মানব জন লহে সুখে। দেখো রাধা কেউ জানে না, দেখো রে রাধা কেউ জানে না। ও জয় রাধে রাধে মানব দেখো হে, দেখো হে ব্রজধামে রাধা বিনা কেউ জানে না। শ্রীধামই বৃন্দাবনে বাজে বাঁশি মধুর লাগে, শ্রীধামই বৃন্দাবনে বাজে বাঁশি মধুর লাগে, কানাইয়ার সাথে আগে দেখা না। শ্রীধামই বৃন্দাবনে বাজে বাঁশি মধুর লাগে, কানাইয়ার সাথে আগে দেখা না। ও বাঁশি সুরে সুরে ডাকলে পরে মনটা ঘরে আর থাকে না জুড়ে জুড়ে। ও বাঁশি সুরে সুরে ডাকলে পরে মনটা ঘরে আর থাকে না।
তুমি যে
জনকে আলো দাও
এই মা একটু আলোচনা করছেন, তারপর উলুধ্বনি দিয়ে শেষ হয়ে যাবে আমাদের মাতৃ সম্মেলন, আর শুরু হবে আমাদের প্রার্থনা থেকে আবার সৎসঙ্গ। এটা শ্রাবণ মাস, প্রত্যেকের বাড়িতেই হবে মাতৃ সম্মেলন, আমার বাড়িতেও হবে সামনের রোববার।
বড় মা তুমি জগত জননী, আসিলে ভুবনে জীবের কল্যাণে, প্রিয় পরমের অর্ধাঙ্গিনী।
তোমার।
এভাবেই গান, কীর্তন, আলোচনা এইসবের মধ্যে দিয়ে আমাদের সৎসঙ্গের সমাপ্তি হয় এবং এরপর আমরা ঠাকুরের প্রসাদ নিই, সকলকে জয়গুরু দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। যাই হোক, তোমাদের সাথে আমার দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।